নমস্কার বন্ধুরা, কাঁচকলার অনেক রকম রেসিপি হয়তো আপনারা খেয়েছেন, কিন্তু কাঁচকলা কখনো এইরকমভাবে রান্না করে খেয়েছেন কিনা দেখুন তো। কাঁচকলার মধ্যে মাত্র এক চামচ বেসন গুলে ঢেলে দিলে কাঁচকলার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর কাঁচকলা খেতে যে একেবারে পছন্দ না করে তাকেও যদি আপনি এই রেসিপিটা তৈরি করে খাওয়ান, সেও কিন্তু চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি কড়াইতে জল দিয়ে কাঁচকলাটাকে দিয়ে দিচ্ছি। কাঁচকলা আমি আগের থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন কাঁচকলাটাকে আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে বেসন, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর হলুদ। এখন জল দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে আমি বেসনটাকে গুলে নিচ্ছি। বেসনটাকে খুব বেশি পাতলা করে কিন্তু আপনারা গুলবেন না, ঠিক দেখুন এইরকমভাবেই আপনাদের বেসনটাকে গুলে নিতে হবে। বেসনটা ঠিক একটু ঘন করে আপনাদের গুলে নিতে হবে। কাঁচকলাগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁচকলাটাকে আমি আলাদা করে নেব জলের থেকে। প্রত্যেকটা কাঁচকলাকে আমি জলের থেকে আলাদা করে একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সেদ্ধ করে নেওয়া কাঁচকলাগুলোকে এখন ভালোভাবে একবার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। দেখুন বন্ধুরা, আমি কাঁচকলাগুলোকে একবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এখন ওপরের থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাঁচকলার খোসা দিয়ে একটা ভর্তা বানিয়েও খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর কাঁচকলার খোসায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। এখন সেদ্ধ করে নেওয়া কাঁচকলাগুলোকে আমি হাতের সাহায্যে ভেঙে নেব। কোনো রকম যেন দানাভাব না থাকে সেইভাবে ভালোভাবে মিহি করে আমাদের হাতের সাহায্যে ভেঙে নিতে হবে। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আজকে যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। ভালোভাবে কাঁচকলাটাকে আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। এখন আমরা যে বেসনের ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেই বেসনটাকে দিয়ে আবার খুব ভালোভাবে কাঁচকলার সাথে আমি মেখে নিচ্ছি। কাঁচকলার এই রেসিপিটা যে কাঁচকলা খেতে একেবারে পছন্দ করে না, কাঁচকলা দেখলেই নাক সিটকোয়, তারও কিন্তু খুবই ভালো লাগবে। তার জন্য এই রেসিপিটা একবার আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। এখন আমি ভালোভাবে মেখে নিয়েছি কাঁচকলাটাকে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে বেশ কিছুক্ষণ আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা দেখুন গরম হয়ে গেছে। এখন গরম গরম তেলের মধ্যে কলার বড়ার মতন করে আমি ভেজে নেব। সমস্ত বড়াগুলোকে এক এক করে দিয়ে আমি তেলের মধ্যে প্রথমে এক পিঠ ভালোভাবে ভাজা হতে দেব। তারপর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর পিঠও খুব সুন্দরভাবে লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কলার এইরকমভাবে বড়া তৈরি করেও খেতে পারেন, কিন্তু আমি যেই রেসিপিটা তৈরি করছি এইরকমভাবে তৈরি করলে ভাত, রুটি সব কিছুর সাথে কিন্তু আপনারা এটা খেতে পারবেন, আর খেতে তো অসাধারণ হবেই। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে বড়াগুলোর এবং বড়াগুলোকে এখন আমি উল্টে দিচ্ছি অপর পিঠ ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। একটু লাল লাল করে আমাদের বড়াগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। সমস্ত বড়াগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া বড়াগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর লবঙ্গ ফোড়ন। তেজপাতা আর লবঙ্গ যখন তেলের মধ্যে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে দুটুকরো করে তেলের মধ্যে। তেলের মধ্যে শুকনো লঙ্কাটাকে দুটুকরো করে দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভাজা হতে দেব। এখন আমি দিয়ে দিয়েছি একটা টমেটোকে আমি কুচি করে কেটে রেখেছিলাম, সেই কুচনো টমেটো। টমেটোটাকে ভালোভাবে দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। তার জন্য সামান্য পরিমাণে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। ভালোভাবে কিছুক্ষণ আমাদের টমেটোটাকে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। টমেটোটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে 1 চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দেওয়ার পরে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমাদের নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা ভাবটা চলে যায়। আদা বাটা দিয়ে কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে জিরা বাটাকেও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ জিরে বাটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ধনে গুঁড়ো। সমস্ত মশলাকে একবার ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। মশলাগুলোকে আরও ভালোভাবে যাতে কষানো যায় তার জন্য সামান্য পরিমাণে এখানে মশলা ধোয়া জল দিয়ে দিয়েছি। মশলাটাকে এখন জল দেওয়ার পরে ভালোভাবে সুন্দর করে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে, মশলাটা যখন এরকমভাবে ঘন হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি সমস্ত মশলাটাকে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আবার আমাদের কিছুক্ষণের মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত আপনারা ভালো কষাবেন ততই কিন্তু স্বাদটা ভালো আসবে। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে 1 বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে জলের পরিমাণটা আপনারা নিজেদের অনুযায়ী কম অথবা বেশি দিতে পারেন। সামান্য পরিমাণে হলুদ দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী অল্প সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটু লবণ। আপনারা যদি চিনিটা না খেতে চান চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়, তার জন্য সামান্য পরিমাণে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি। এখন আমরা যে বড়াগুলোকে তৈরি করে রেখেছিলাম কাঁচকলার, সেই বড়াগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেব।
একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। বন্ধুরা, কাঁচকলার তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু কাঁচকলার মধ্যে বেসন দিয়ে এই রেসিপিটা একবার তৈরি করে বাড়িতে খেয়ে দেখুন। খেতে এতটাই ভালো হবে যে যে কাঁচকলা একদম পছন্দ করে না সেও কিন্তু চেটে পুটে এক থালা ভাত এক নিমেষেই খেয়ে নেবে। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি নামানোর আগে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।